पर লাখো সালাম, প্রাণের পীর দস্তগীর তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম। ইয়া শাহিনশাহ হক মঞ্জিল তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম। ইয়া শাহিনশাহ আটপুকুরি তুম পর লাখো সালাম, তুম পর লা। এরা এমনিতেই সময় কম, ভূমিকায় যাওয়ার মোটেও সময় নেই। আর বিশেষ করে আপনারা যেহেতু লোক সংখ্যায় কম, এই কম লোক সংখ্যা থেকেও আজকে আমরা প্রমাণ করে দেব যে প্রেমিক মানুষ যদি অল্পও হয়, প্রেম যদি হৃদয়ে থাকে, ভালোবাসা যদি হৃদয়ে থাকে, স্বল্প মানুষ দিয়েও আমরা এমন প্রেমের বহিঃপ্রকাশ করব যেটা শুধু আটপুকুরির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আমাদের প্রেমটা পৌঁছে যাবে সেই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে। সকলে জোরে বলি না সুবহানাল্লাহ। তাই আমি প্রাণ ভরে হৃদয় থেকে আপনাদের ছোট্ট ভাই বা আপনাদের ঘরের সন্তান হিসাবে আর একবার হৃদয় থেকে সালাম দেব। আব্বা জানেরা বুক ভরে ভিতর থেকে হৃদয় ফেটে আমাকে সালামের জবাবটুকু দেবেন তো ইনশাআল্লাহ? বলুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
وقال رسول الله صلى الله تعالى عليه وسلم عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم في آخر الحديث: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله المولانا العلي العظيم وصدق رسوله النبي الأمين الكريم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم একটু মহব্বতের সঙ্গে صل على سيدنا مولانا محمد। আব্বা জানেরা কেউ মহব্বতের সঙ্গে দরুদ পড়ছেন না। আপনারা আজকে বুঝি নিজেকে চালাক মনে করেছেন যে দরুদ পড়লে কি আর না পড়লে কি। আল্লাহর কসম করে বলি যে কোরআনের মধ্যে এত রহস্য রয়েছে, দরুদের ফজিলত রয়েছে। আল্লাহ পাকের নবী বলে, যেই মানুষটা হৃদয় থেকে প্রেম ভরা ভালোবাসা নিয়ে যেই মানুষটা আমার প্রতি একবার দরুদ পড়ে, ওই মানুষটার আমল নামার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দশটি করে নেকি দান করে। সকলে একবার বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু এখানে নয়, আল্লাহ পাকের নবী বলে, যেই মানুষটা আমার উপরে একটিবার দরুদ পড়ে, আমি তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আরজি করে থাকি, আল্লাহ ওই মানুষটার দশটা নেকি দান করে দিও, ওই মানুষটার দশটা সগীরা গুনাহগুলিকে তুমি মাফ করে দিও। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু মহাব্বতের সঙ্গে দরুদ পড়া যাবে না? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মুহাম্মদ সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
হুর পরিদের ঢল নেমেছে, হুর পরিদের ঢল নেমেছে, মায়া মিনার আঙ্গিনায়।
মারহাবা।
আরে ফারিস্তারা সারি সারি মোর নবীকে সালাম জানায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আমি আপনাদের সামনে দু চার দু থেকে তিন মিনিট আমি বলতেই যাব, আপনারা শুধু সবাই ঝুমে ঝুমে বলবেন তুম পার লাখো। আমার সঙ্গে বলুন, চাচা জনের বলুন, তুম পার লাখো সালাম, তুম পার তুম পার লাখো সালাম, তুম পার তুম পার লাখো সালাম। আমার কানে আওয়াজ আসতে হবে, হৃদয় থেকে বলতে হবে। আমাদের এই প্রেম ভালোবাসাটা সেই মদিনাওয়ালা, সেই কামলিওয়ালা নবীর দরবারে পৌঁছায় যেন, এইরকম ভালোবাসা নিয়ে বলতে হবে। তুম পার লাখো সালাম, তুম পার ইয়া রহমাতাল লিল আলামিন, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম, ইয়া রাহাতাল আশিকিন, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম, ইয়া শাহেনশাহ আজমিরি, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম, ইয়া শাহেনশাহ বাগদাদি, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম, ইয়া শাহেনশাহ হলদিবাড়ী, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম। প্রাণের পীর দস্তগীর, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম। ইয়া শাহিনশাহ হক মঞ্জিল, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম। ইয়া শাহিনশাহ আটপুকুরি, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম। নারে তাকবীর, দুহাত তুলে, দুহাত তুলে সবাই নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি ইয়া আলী, নারে হায়দারি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হায়দারি, ইয়া হায়দারি,
আটপুকুরি জলসা জিন্দাবাদ, আটপুকুরি ধর্মীয় সভা, আমাদের হলদিবাড়ী হক সিলসিলা, আমাদের হক মঞ্জিল হলদিবাড়ী সিলসিলা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়া, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু ও কৃপাবান, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে ভালোবেসে এইরকম একটা আল্লাহওয়ালা অলি প্রেমিক নবী প্রেমিক মাজলিসে বসার সৌভাগ্য দান করেছে। সকলে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের প্রাণের থেকে প্রিয় আমাদের কলিজা, ইতিমধ্যেই আমাদের হৃদয়ে যাকে সঁপে দিয়েছি সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে শামসুদ দুহা বাদরুদ দুজা নুরুল হুদা সাহিবে কাবা কাউসাইনি আও আদনা রাসূলুস সাকালাইন ইমামুল মুরসালিন, আমাদের সকলের জানের থেকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলে হৃদয় থেকে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি জানি না আমার সময় কতটুকু বরাদ্দ রেখেছে, আপনারা একবার দরুদ পড়েন, ইতিমধ্যে এর মধ্যেই আমি জেনে নেওয়ার চেষ্টা করব। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিআনা হাবিবিনা
মাশফিআনা হাবিবিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
আব্বা জানেরা, সময় যেহেতু স্বল্প, তাই আমি আর লম্বা ভূমিকায় যাব না। আমি হৃদয় থেকে বিনম্র সালাম ও শ্রদ্ধা জানাই আজকের জলসা কমিটির সভাপতি সাহেব এবং এই জলসা কমিটিতে থাকা প্রত্যেক সদস্য, যারা হৃদয় দিয়ে, প্রেম দিয়ে, অক্লান্ত পরিশ্রম দিয়ে এইরকম একটা আল্লাহওয়ালা, নবীওয়ালা, আল্লাহর ওলিওয়ালা মজলিস সুন্দর করে সাজাতে পেরেছে, তাদের সকলকে আমার হৃদয় থেকে সালাম ও মুবারকবাদ। বিশেষ করে আমাদের আজকে যিনি প্রধান মেহমান, আজকের যিনি প্রধান অতিথি, আমাদের হুজুর পীর কিবলা শাহ সুফি সৈয়দ আবু রাইহানুল হক হুজুর কিবলা সাহেব, হুজুরের নেক নজর আমার উপরে বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি হৃদয় থেকে হুজুরকে সালাম ও মুবারকবাদ আমার হৃদয় থেকে ভালোবাসা জানিয়ে, বিশেষ করে আপনারা যারা দূর দূরান্ত থেকে নবী প্রেম নিয়ে আল্লাহওয়ালা হয়ে, আল্লাহর ওলিদের আশিক হয়ে নিজের ঘর বাড়ি ত্যাগ করে আপনারা এই মাহফিলে এসে বসার সৌভাগ্য আপনারা পেয়েছেন, আপনাদের সকলকে আমার হৃদয় থেকে ভালোবাসা, সালাম, শ্রদ্ধা। আপনারাও আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আব্বা জানেরা আরেকবার দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আব্বা জানেরা, আজকে আমি আমার আলোচনার শুরুতেই পবিত্র কুরআনুল কারীম থেকে একখানা আয়াত পরিবেশন করেছি, যেই আয়াতকে সামনে রেখে আপনাদের সামনে দু চার কথা আলোচনা করতে চাই। এক শ্রেণীর মানুষ আমাদেরকে মন্তব্য করে থাকে বা এক শ্রেণীর মানুষ আমাদেরকে উস্কানিমূলক কথা বলে থাকে যে পীর, ওলি, মুর্শিদ, ওলি, আউলিয়া, গাউস, কুতুব এগুলো সব ভ্রান্ত।